প্রত্যেকটা ফোনের সাথে কি অরিজিনাল চার্জার দিবেন?
জি, আর অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি, আর প্রত্যেকটা ফোনের সাথে অরিজিনাল চার্জার, প্লাস যদি ফোনে কোনো সমস্যা হয় ডাইরেক্ট টাকা চেঞ্জ হবে তো ভাইয়া ইনশাল্লাহ?
জি জি, টাকা ব্যাক ভাই।
ব্যাক
ভাই এই ফোনের প্রাইস দিয়ে আপনি বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওতে আমরা কেমন প্রাইস দিতে চলছে। আসুন।
মানে যখন লঞ্চ হয়েছে এখন পর্যন্ত স্টিল now সে ব্যবহার করতেছে, হ্যাঁ,
জি ভাই, এটা সার্ভিস খুবই ভালো। আর ইনফিনিক্স হট 50i এই প্রোডাক্টটা দুই পিস আছে, যে আমার সব দিক থেকে পারফেক্ট একটা ডিভাইস লাগবে, এটা তার জন্য।
তার জন্য এইটা
Realme 9i 8/128, মাত্র 1.5 মাস বয়স, এটা দিয়ে এই দেখেন মাত্র 2 ঘন্টা ইউজ হয়েছে।
একদম নতুন আর কি। আজকের অফার মিস করলে কিন্তু পুরাই মিস।
হ্যাঁ, এটা দামে আমরা দিয়ে দিলাম, যতটুকু পারি আজকে কমাবো ভাই। এটা 6 প্রাইস দিব মাত্র 11,500 টাকা ভাইয়া।
মানে দেখেন,
এটা সব জায়গায় 12, 11.5, 12 এরকম সেল হয়। আমরা Redmi Note 11, Note 12, Note 13 সব আছে।
আচ্ছা
আপনি কি নেবেন? যাদের রেডমি পছন্দ তাদের আমাদের এই ভিডিও পছন্দ হইতেই হবে
20,000 টাকার ফোন পাচ্ছেন আজকে 11,000 টাকা, তিনোটাই অফিসিয়াল, তিনটাই।
ভাই। এই ডিভাইসটা একটু তিনোটা দেখাই দিতে পারবো যে তিনোটাই অফিসিয়াল। জি, তিনোটাই অফিসিয়াল। জি ভাই, এটা মাত্র একদিন ইউজড, এটা মাত্র 7 থেকে 9 দিন ইউজ করা প্রোডাক্ট।
এই যে নোট 3। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে চলে আসছে মেহেদী ভাই সব মোবাইল প্যারাডাইস, চমৎকার সব box collection, original authentic use phone. এই সব থেকে ফোন কিনলে আপনারা নিঃসন্দেহে নিশ্চিতভাবে থাকতে পারেন যে একটা ফোন আপনি কাস্টমারের কাছ থেকে নেওয়া যে ফোনটা 100% অরিজিনাল অথেন্টিক থাকবে, ওই ফোনটাই কিন্তু আপনি নিতে পারবেন। জাস্ট সব থাকবে, মানে ফোনের সাথে original box, original authentic charger, সবের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি, অর্থাৎ প্রপারলি সার্ভিস পাবেন। 100-তে 100, 100-তে 99.99% থাকবে না, 100% থাকবে। আর জাস্ট আমি কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি, কারণ আমি যখন একটা ভিডিও আপলোড করি তখন আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন ভাই, আসলে মানে এই ঋণ আমি শোধ করতে পারবো না। তো এই ঋণ শোধ কিছুটা করতে পারবো ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা সবে ভিডিও করার মাধ্যমে, যেন আপনারা ফোনটা কিনে মানে 100% সন্তুষ্ট হতে পারেন। ভাই আপনারা তো কষ্টের টাকা দিয়ে ফোন কিনবেন, তাই না? কাজে আপনাদের একটা হক আছে, আপনাদের হক ইনশাল্লাহ ফাহাদ ভাই নষ্ট করবে না, ভালো কালেকশনে ভিডিও করবে। আর যারা ফুল বক্স ফোনের ভিডিও দেখেন বা ফোন কিনেন তারা জানেন যে ফুল বক্স ফোন কিনলে প্রপারলি সবকিছু পাওয়া যায়, আলাদা করে চার্জারও কিনতে হয় না, বা সেল করতে গেলে রিসেল ভ্যালু পাওয়া যায়। কাজেই অবশ্যই সাথে থাকবেন। আর আজকে কিন্তু প্রাইস কম থাকবে, কারণ বছরের শেষ অফার বেশ, তো ভালো অফার থাকবে।
জি জি
আমি বেশি কথা বলবো না, শুধু মেহেদী ভাইকে বলবো ভালো প্রোডাক্ট এবং ভালো প্রাইস দিবেন ইনশাল্লাহ ভাইয়া, হবে তো?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সর্বোচ্চ বেস্ট প্রাইস থাকবে। তো কথা একদম বলবো না, ভিডিওটি শুরু করব এবং শুরুতেই ভাইয়ার শপের অ্যাড্রেসটা ভাইয়ার মুখে শুনে নেবো। ভাইয়া অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা মেনশনের চতুর্থ তলা। যারা আমাদের শপে আসতে চান, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাকে ডিটেলস দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, এখন এটা সেভ করে দেন। আজকে কি চমক আছে নাকি?
জি, আজকে শুরুতে একটা চমক দিয়ে শুরু করতেছি। Realme C53, 6 GB 128 GB.
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা সারা জীবন 12.5-13 করে সেল করছি। আজকে ভিডিওর জন্য বক্স অরিজিনাল চার্জার সহ এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 11,000 টাকা।
আজকে বক্স অরিজিনাল চার্জার সহ 11,000 টাকা কিভাবে সম্ভব ভাই?
জি, এক মাস ইউজ প্রোডাক্ট অফিসিয়াল দিয়ে দিলাম ভাই, ভিডিওতে সেল করতে হবে না ইনশাল্লাহ। আশা করি এটা প্রথম সেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3
ফাহাদ ভাই, এই ফোনের প্রাইস দিয়ে আপনি বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওতে আমরা কেমন প্রাইস দিতে চলছে। আসলে সর্বোচ্চ কমটা দিতে চেষ্টা করব আজকে যতটুকু।
মানে 11,000 টাকায় পাচ্ছেন ফুল বক্স।
জি, এই ফোন আশা করি এত কম ইউজ কেউ দিতে পারবে না, এখন অনেক ইউজ হইলে অবশ্যই দিতে পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক, তবে এইটার জন্য কিন্তু ভাই অস্থির হয়ে যাবে একদম।
জাস্ট 1-1.5 মাস ইউজ করা প্রোডাক্টেও। জি জি, এটা ফোন আসবে, কিন্তু হয়তো সবাইকে দিতে পারবো না, এক পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
আজকে আমাদের সর্বনিম্ন যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে Oppo A15s, মাত্র 8,500 টাকার একটা device, IMEI matching box, charger 100% original. এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 8,500 টাকা, Oppo A15s।
8,500 টাকা। ওকে, মানে 8,500 টাকায় ফুল বক্স অরিজিনাল চার্জার সহকারে।
জি, চার্জার, জি। আর অপ্পোর ফোন মোটামুটি ক্যামেরার জন্য ভালো এই বাজেটে।
হ্যাঁ, অপ্পোর ফোন ভালো প্লাস
যারা কম বাজেটে ডিভাইস চান তাদের জন্য এটা একটা ভালো অপশন হবে।
অবশ্যই ভাইয়া। তারপর
Vivo Y21, যারা হচ্ছে, জি, ভিভোর একটা সময় খুবই চাহিদা ছিল, এখনও টুকটাক আছে।
ভিভোর হাই সেলিং ফোন।
Vivo Y21 box charger all everything পাবেন। এই প্রোডাক্টের প্রাইস দিব 9,500 টাকা, 4/64, সুপার ফ্রেশ আছে।
আমার মনে আছে আমি পাশের বাড়ির এক আন্টিকে দুইটা ফোন কিনেছি এই মডেলের ফোন, মনে হয় 3 বছর আগে, মানে যখন লঞ্চ হয়েছে, এখন পর্যন্ত স্টিল now সে ব্যবহার করতেছে।
জি ভাই, এটা সার্ভিস খুবই ভালো। আর ভিভো এই সব ফোন দিয়েই মার্কেটটা ধরছে।
হ্যাঁ, সার্ভিস মাস্টার বলা যায় আর কি, একদমই সেই লেভেলের ফোন এখনো জাস্ট ওয়াও।
জি,
প্রাইসটা কত থাকবে ভাইয়া?
9,500 টাকা।
9,500 টাকা অনলি।
9,500 টাকা আরেকটা ফোন দেখাচ্ছি, এটাও সুপার ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা,
Realme C31, 4 GB 64 GB, box charger everything পাবেন।
A to Z।
যারা প্রবাস থেকে দেখতেছেন এবং যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তাদের জন্য আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে যোগাযোগ করে আপনি আমাদের থেকে ফোন অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে।
1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
সেক্ষেত্রে আপনার যদি একটা ফোনের ফটো অথবা ভিডিও চান ভাইয়া, সেটা করে পাঠাই দিবে।
ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আর আপনার হাতের ফোনটি কিন্তু এইখানে
সেলও করতে পারবেন, সেক্ষেত্রে শপে আসতে হবে ভাইয়া।
প্রাইস ভালো পাবে তো?
ইনশাল্লাহ গাজীপুরের ভিতরে সর্বোচ্চ প্রাইস দিব,
ওকে, আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, এইখানে যে 10-15 হাজার টাকা রেঞ্জের যে ফোনের কন্ডিশন, ওই কন্ডিশনের ফোন ভাইয়ের কাছে নিয়ে আসলে ভাইয়া 1-1.5 হাজার টাকা কম দিয়ে রেখে দেবে আপনার কাছ থেকে।
সর্বোচ্চ চেষ্টা করবো ভাইয়া যতটুকু দেওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভাইয়া একটা ফোনে কত টাকা লাভ করে। আপনারা মনে করেন না জানি 2-3-4 হাজার টাকা একটা ফোনে লাভ করে, 500 700 1000 খুব কষ্ট হয়ে যায় এগুলি।
জি না না, একটা এই ফোনগুলো যেগুলো ছোট ফোন, এগুলোতে এত টাকা প্রফিট করা কোনোভাবেই সম্ভব না।
জি, তারপর ভাইয়া?
এটা হচ্ছে ওয়ালটনের একটা ডিভাইস, এইটা NXG N25, এটা সেল করব মাত্র 9,500 টাকা, 4 জিবি 128 জিবি, মাত্র 1 মাস 15 থেকে 20 দিন হয় বয়স, একদম সব আছে।
হ্যাঁ সুন্দর অনেক। হ্যাঁ আচ্ছা, সব
যদি কেউ চায় এটা নিয়ে প্যাকেট করে বিক্রি করতে পারবে, কিন্তু প্যাকেট করে বিক্রি করার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, এটা ইউজ ফোন।
মানে জাস্ট নতুন ফোন পাচ্ছেন ইউজ ফোনের দামে এক কথায়।
জি,
ওকে ভাই একটু তারপর ভাইয়া
আজকে আরো একটা ধামাকা, সেটা হচ্ছে যে টেকনো স্পার্ক 10 প্রো।
আজকের অফার মিস করলে কিন্তু পুরাই মিস।
হ্যাঁ, এটা তিনটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে 8 জিবিটা, বাইরেটা 4/128। এটা দেখেন ভাই, বক্সে কিন্তু প্রত্যেকটারই 8 জিবি লেখা আছে আর এটা 16 জিবি লেখা আছে, বাট জেনুইন হচ্ছে 4 জিবি প্লাস 4 জিবি, এটা 8 জিবি প্লাস 8 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কত ভাইয়া?
এটা 12,000 টাকা, এটা 10,000 টাকা।
12,000 টাকা, 10,000 টাকা।
হ্যাঁ, আপনি এত সুন্দর গ্লাস বডি ব্যাকসেলের একটা ডিভাইস পাচ্ছেন।
ভাই এটা কয় মাস কয় মাস ইউজ করা হইতে পারে?
আপনার সাদাটা ইউজ করা হয়েছে 3 মাস আর কালোটা ইউজ করা হয়েছে মেবি 4 মাস সর্বোচ্চ, এর বেশি না।
4 মাস, 3-4 মাস ব্যবহার করে একটা ফোন। আর ভাই প্রত্যেকটা ফোনের সাথে কি অরিজিনাল চার্জার দিবেন?
জি, আর অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি, আর প্রত্যেকটা ফোনের সাথে অরিজিনাল চার্জার, প্লাস যদি ফোনে কোনো সমস্যা হয় ডাইরেক্ট টাকা চেঞ্জ হবে তো ভাইয়া ইনশাল্লাহ?
জি জি, টাকা ব্যাক ভাই।
ব্যাক, ও টাকা ব্যাক।
হ্যাঁ, প্রথম 5 দিনের ভিতরে ফুল টাকা ব্যাক।
আচ্ছা টাকা ব্যাক, ওইখানে ফোন নিয়ে ভাইয়া টাকাটা দিয়ে দিবে আপনাকে।
জি, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে Redmi 12C, 6 GB 128 GB. এটা হচ্ছে আপনার Xiaomiর একটা ডিভাইস, 6 জিবির একটা প্রোডাক্ট, মাত্র দিয়ে দিলাম 10,500 টাকায় ভাইয়া। Xiaomiর ডিভাইস, 6/128, বক্স চার্জার এভরিথিং।
10,500 টাকা,
আপনি এই বাজেটে এই ডিভাইস, এটা বেস্ট ডিল। যারা বাজেট 10, 10.5, 11, তাদের জন্য এটা ভালো একটা অপশন।
তাই অনলি 10,500 টাকা।
জি ভাই, আমার থেকে এই, হ্যাঁ
এটা কি 6 জিবি র্যাম? মানে 6 জিবি র্যামের একটা ফুল বক্স ফোন পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
জি জি, আপনার এই প্রাইজের ফোনগুলো এই প্রাইজে হোলসেল হয়।
ওকে ওকে ওকে,
আমরা এক টাকাও, যারা হোলসেল নিতে আসে এক টাকাও ডিসকাউন্ট দেয় না, কারণ এগুলো তো প্রফিটই আমাদের 400-500 টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেক্ষেত্রে আমি মনে করি one of the best price হবে। হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আজকে কিন্তু গেমিং ফোন অনেক কমে পাবেন আপনারা।
এটাই গেমিং ফোন আপনার হাতেরটাই।
হ্যাঁ আমি জানি তো, এই জন্য এখন বললাম আর কি। কত কত বলে দিবেন
এটা নার্জো 50 G96 processor, 120 হার্জের রিফ্রেশ রেট।
আজকে?
এটার প্রাইস দিব মাত্র 11,500 টাকা ভাইয়া। এটা সব জায়গায় 12, 11.5, 12 এরকম সেল হয়, আমরা কমে দিলাম, যেহেতু বছর শেষ, সেল করতে হবে, স্টক শেষ করতে হবে।
মানে মানে 11,500 টাকা এই ফোনটা কিন্তু কখনোই পাই না, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চার্জার সহ।
জি না, ইনশাল্লাহ। এবং এটার সাথে 33 ওয়াটের চার্জার, এটা আপনারা বুঝে নেবেন যে অরিজিনাল কিনা।
চার্জার ওকে,
যেটার সাথে আমার অরিজিনাল চার্জার না, আমি নিজে বলে দিব যে ভাই এটার সাথে চার্জার নেই।
প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার আছে।
জি,
জাস্ট আমরা একটু দেখাই দিই, একটা একটু খুলে দেখাই দিই।
এটার বক্সে চার্জার আছে।
এটা দেখি দেখি দেখি, এই যে ওকে।
জি,
আর এগুলি কিন্তু জাস্ট একটা কোম্পানির চার্জারে কিন্তু অনেক ভ্যালু।
আসলে জি,
নর্মাল চার্জার একটা কোম্পানির চার্জার আকাশ এবং
একটা 33 ওয়াটের চার্জার আপনি কিনতে গেলে 2000 টাকা লাগবে কাস্টমার কেয়ার থেকে। তো আপনি ওই বেসিসে প্রোডাক্টের প্রাইস বিবেচনা করেন।
অবশ্যই অবশ্যই।
জি,
আর এগুলি কিন্তু কাস্টমারের কাছ থেকে রাখা ফোন, এটা মাথায় রাখবেন।
আমাদের কোনো ফোনই বাইরে রিফারবিশড, ক্লোন কপি বা বক্স ছাড়া এরকম কোনো প্রোডাক্ট নেই। একটা ফোন হয়তো বক্স ছাড়া প্রোডাক্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক,
ভিভো Y21T, এটা হচ্ছে 4/128। এটা হচ্ছে যারা কম বাজেটে গেমিং করে এটা তাদের জন্য একটা বেস্ট ডিল হবে।
গেমিং করতে পারবেন, কম বাজেটে গেমিং করতে পারবেন।
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন 680 প্রসেসর। এই প্রাইসটা, এই প্রোডাক্টের প্রাইস দিব বক্স চার্জার সব কিছু সহ 11,500 টাকা।
হ্যাঁ ভাইয়া, বক্স চার্জার সহ মাত্র
20,000 টাকার ফোন 11,500 টাকা, কিন্তু এটাতে একটু হালকা পাতলা ডেন্ট স্ক্র্যাচ আছে কাভারের, জান 11 করে দিলাম, যে নিবে 11,000 টাকা।
11,000 টাকা। 20,000 টাকার ফোন পাচ্ছেন আজকে 11,000 টাকা।
ভাই এই ডিভাইসটা একটু সময় নিয়ে একটু দেখাই, একটু দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু মেজর ডেন্ট না, এটা কাভার ইউজ করছে বিধায় এগুলা বলেই না কেউ।
অবশ্যই। আরে ভাই, আরেকটা বিষয় কি, এই সমস্ত ফোন মানুষ ইউজ করে হচ্ছে মূলত ব্যাটারি ব্যাকআপের জন্যই মূলত, কারণ এগুলি দিয়ে তো আমাদের মতো ব্লগ কেউ করবে না।
জি না না না,
জাস্ট ইউটিউব ফেসবুক চালাবে, ফোনে কথা বলবে, ভিডিও কলে ভাবির সাথে একটু কথা বললো, এই সেই, বুঝলেন না?
জি। তারপর আমার তো ভাই বলে দিতে হবে, নাহলে তো আমার বিজনেস হালাল হবে না।
না সেটা ঠিক আছে, আপনার স্বচ্ছতা যত ভালো থাকবে আপনার প্রতি ট্রাস্ট তত বেশি থাকবে।
ভাই আমি আপনাকে বলে দিলে আমার বিজনেসটা হালাল হবে।
ভাই আরেকটা বিষয় হচ্ছে, আমার যে সাবস্ক্রাইবাররা আমাকে অনেক দোকানদার বলছে তারা যথেষ্ট ভদ্র এবং তারা আলহামদুলিল্লাহ খুব মানে ইয়া করে, আমাকেও যত্ন করে, প্লাস আমি যখন ভিডিও দেই তখন দোকানদারও ভালো রেসপন্স পায়। যাই হোক, এটা হয়তো অর্জন করছি আপনাদের ভালোবাসা, আপনাদের ভালো প্রোডাক্ট বা ভালো শপে গিয়ে রিভিউ দিচ্ছি, আপনারা আমাকে ভালোবাসছেন।
জি জি জি
আর এজন্য কি করব, আমিও ভালো ভালো শপে ভিডিও করব, যেন আপনাদের আস্থার জায়গাটা আরো মানে টেকসই করতে পারি ইনশাল্লাহ, মানে ভিডিও করার মাধ্যমে আর কি।
জি জি। এরপর একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ইনফিনিক্স হট 30।
হট 30
এই যে প্রোডাক্টটা দেখেন, একদমই প্যাকেট কন্ডিশন।
দেখেন দেখেন একদম নতুন কন্ডিশন।
জি হ্যাঁ, এই প্রোডাক্টটা হট 30 8/128, মাত্র 1.5 মাস বয়স, এটা দিয়ে দিলাম 12,000 টাকা ভাইয়া।
11 পাস বলা শুরু করছিলেন ভাই,
ভাই 11,500 দেওয়া যায় না ভাই, 11,500 আমার পড়েই গেছে ভাই।
তাই 200 কমাই দেন ভাই তাইলে।
আচ্ছা 200 কম, 11,800 টাকা, যে নিবে তাদের জন্য এটা অফার।
আচ্ছা, কাচ্চি একটা একটা কাচ্চি খেতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তারপর
ভাই 11,500 দেওয়া গেলে আমি জীবনও বাজাইতাম না, কিন্তু আসলেই সম্ভব না।
আচ্ছা, মানে নতুন তো, একদম নতুন আর কি,
এই দেখেন মাত্র 2 ঘন্টা ইউজ হয়েছে।
2 ঘন্টা ইউজ করা।
জি, এটার কাভারও আছে।
মানে এটা এটা কিভাবে হইলো ভাই, হিস্টোরিটা একটু কইবেন?
কাস্টমার নিচে নেওয়ার পর ওনার চয়েস হয় না, ফোনের গেট আপ বলে ভালো লাগে না। এখন সবার চয়েস তো এক না ভাই।
হুজুকে নিছে, আবার হুজুকে সেল করে দিছে,
এই যে দেখেন মাত্র ইউজ না হয়েছে হয় নাই বললেই চলবে।
মানে 2 ঘন্টা ব্যবহার করা ফোন আজকে পাইতেছেন অনলি।
ওই তো আপনি 1 ঘন্টা একদিন ধরেন, কারণ ফোনটা তো আমি কিনছি একদিন বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। এটা যে নিবে আগে ফোন দিন, C53 আর এটা 100% থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু ওই যে ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো দিবে আর কি।
এটা যদি কেউ বা এটা যদি আমরাই চাই, আমার সামনে নতুন ফোনের শপ আছে, এটা যদি আমি চাই যে এটা আমি ইনটেক করতে পারবো, ইনটেক করে বিক্রি করতে পারবো না, এগুলো করবো না দেখেই তো ভাই ইউজ ফোনের শপে রাখছি।
ওকে ওকে, ইনটেক করা যায়। হ্যাঁ, অসাধু কাজ করা ভালো না। অবশ্যই অবশ্যই অবশ্যই, এইটা তো খুব সুন্দর ফোন রে ভাই।
জি, ইনফিনিক্স হট 50i, এই প্রোডাক্টটা 2 পিস আছে, এটাও 7 দিনের মতো বয়স।
আচ্ছা,
এই প্রোডাক্টটা 2 পিস আছে, একটা আছে অরিজিনাল চার্জার সহ, আর আপনার হাতে যেটা এটা হচ্ছে অরিজিনাল চার্জার ছাড়া। একটা 7 দিন ইউজ, একটা হচ্ছে 1 মাসের মতো ইউজ।
একদম নতুনের মতো
যেটা হচ্ছে চার্জার ছাড়া ওইটা দিব 11,500 টাকা, আর যেটা চার্জার সহ ওইটা নিতে হবে 12,500 টাকা দিয়ে।
অনলি। একদমই। হ্যাঁ
জি, আর যদি আপনি মার্কেটের চার্জার নেন তাহলে একটা মার্কেটের চার্জার দিয়ে দিতে পারবো, 12 রাখতে পারবো।
হ্যাঁ, দেখতে পারেন আপনারা জাস্ট
জাস্ট 7 দিন ইউজ, কাস্টমার চার্জার আমাকে দিতে পারে না এখন পর্যন্ত।
ওকে, মানে এক সপ্তাহ ব্যবহার করা একটা ফোন, কন্ডিশন নতুনের মতোই আছে আর কি।
জি ভাই, এটাও প্যাকেট করতে পারবে এমন ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ আর কি। যাই হোক, এই ফোনগুলি নিলে আপনারই লাভ, মাঝখানে নতুন ফোনই পাইলেন বলা যায় আর কি।
জি, এটি কাস্টমার, হ্যাঁ,
আর 3-4 হাজার টাকা, 5,000 টাকা কমে পাচ্ছেন।
এটা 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 প্রত্যেকটাই প্রায় 12 মাসের ওয়ারেন্টি আছে, 2-1 মাস বা 2-1 দিন এদিক ওদিক।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট বক্স কাটা কন্ডিশন আর কি।
জি, যারা গেমিং প্রোডাক্ট চায়, এই যে Helio G99 processor, AMOLED display, 2023-এর একটা ডিভাইস,
হ্যাঁ, আজকে গেমিং ফোনে মানে চমৎকার অফার,
দাম কমাই দেবো ভাই। এটা মাত্র 13,500 টাকায় 8 GB 128 GB, super AMOLED display কিন্তু ভাই।
13,500 টাকা, 8 জিবি 128 জিবি।
জি, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, খুবই ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইনটা অনেক সুন্দর আছে, আইফোনের মতো দেখতে যে ফোন, 20 প্রো।
এই যে টেকনো স্পার্ক 20 প্রো, 8 জিবি 256 জিবি, মাত্র 15,500 টাকা। যান 15 করে দিলাম, এটা সারা জীবন ভাই 16 সেল করছে।
এটা কিন্তু টেকনোর একটা গেমিং ফোন।
জি,
হ্যাঁ, গেম করতে পারবেন। আর এই দেখছেন, ওরে বাবা, মানে একদমই পুরাই গরিবের আইফোন।
খুবই গুড লুকিং, খুবই গুড লুকিং একটা ডিভাইস। এটা এই বাজেট একটা ভালো একটা অপশন।
হ্যাঁ একদম, হ্যাঁ সুন্দর ডিজাইন, বা আপনার ব্যাটারি ব্যাকআপ বলেন, ডিজাইন বলেন, সব দিক থেকে ভালো কিন্তু, প্রিমিয়াম।
জি, আর যারা হচ্ছে একটা মিড বাজেটে একটা কম্প্যাক্ট ডিল চান যে আমার সব দিক থেকে পারফেক্ট একটা ডিভাইস লাগবে, এটা তার জন্য Realme 9i, র্যামও ভালো, 6 জিবি 128 জিবি,
তার জন্য এইটা মানে মানে যা দিচ্ছে এক কথায়, মানে যে টাকা দিয়ে কিনবেন ওই টাকা পুরোটাই উঠে যাবে।
সব দিক থেকে উসুল হয়ে যাবে।
একদম একদম একদম।
আর আমাদের থেকে ফোন নিয়ে আপনি প্রোডাক্ট আমাদের কাছেই বেচতে পারবেন, সর্বোচ্চ 2-3 হাজার টাকা এদিক ওদিক হবে, যেটা ইউজের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, যদি আপনি কন্ডিশন অনেক ভালো রাখেন তাহলে তো অতটাও হবে না, আরো কম হয়ে যাবে আর কি।
জি না, জি
ভাইয়া যদি যেরকম, মোট কথা হলে আপনি একটা ফোন কেনার পর আপনি নিজেও যত্ন করবেন, যেহেতু এটা আপনার কষ্টের টাকার ফোন।
জি জি জি
এখন এই ফোনটা কেনার পর 2-3টা দাগ ফালাই ফেলছেন, সেক্ষেত্রে তো ভ্যালু অবশ্যই কম, কারণ ভাইয়া তো আপনাকে ওরকম দেয় না।
অবশ্যই। আমারও তো ভাই ওইরকম প্রাইসে সেল করতে হবে।
অবশ্যই।
এটা প্রাইসটা বলি নাই ভাইয়া, রিয়েলমি 9i 6 128 মাত্র 14,000 টাকায় দিয়ে দিলাম, বক্স চার্জার অল এভরিথিং পাবেন।
বলেন ভাইয়া। A to Z থাকবে, মাত্র 14,000 টাকা থাকবে অনলি।
জি, 14,000 টাকা। জি, এই যে ভাইয়া আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি, ইনফিনিক্স নোট 10s, এটা আমার বাসার ফোন ভাই।
তারপর ভাইয়া রেডমি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, Redmi, sorry Redmi Note 10s, sorry, 6 GB 128 GB, 25,000 টাকা নেট প্রাইস। এই প্রোডাক্টের প্রাইস দিতেছি আজকে মাত্র 14,500 টাকা।
অর্থাৎ অর্ধেক দামে পাচ্ছেন।
জি, অলমোস্ট অর্ধেক দামে আমরা দিয়ে দিলাম, যতটুকু পারি আজকে কমাবো ভাই। এটা 6 64 ভাই 14,500 সেল হয়, এটা কিন্তু 6 128, বক্স 33 ওয়াটের চার্জার এভরিথিং পাবেন, একটা জিনিসও মিসিং হবে না।
মানে দেখেন, আচ্ছা আচ্ছা, এভরিথিং পাবেন। ওকে ওকে ওকে,
স্যামসাং এর একটা মডেল, যারা একটা সুপার ব্যাটারি ব্যাকআপ চায়, মানে শুধু ব্যাটারি ব্যাকআপ না, সুপার ব্যাটারি ব্যাকআপ চায়, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে।
তাই
মাত্র 13,500 টাকায় Samsung Galaxy F14 5G, AMOLED IP full HD plus display.
F14 5G
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। যারা হচ্ছে একটা সুপার ব্যাটারি ব্যাকআপ চায়, শুধু ব্যাটারি ব্যাকআপ না, তাদের জন্য এটা বেস্ট।
অস্থির। আচ্ছা দিবেন কত ভাইয়া?
13,500 টাকা।
13,500 অনলি।
জি হ্যাঁ, 5G product ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর একটা মডেল রেডমি নোট 11।
হুম
ভাই, আপনার এই ভিডিওটা, আগের ভিডিওটাতে আমি দেখাইছিলাম, সেম দুইটা প্রোডাক্ট সেল হয়েছে, নোট 11ই সেল হয়েছে।
হুম
6/128, সুপার ফ্রেশ, জাস্ট 6 থেকে 7 মাস ইউজ হয়েছে প্রোডাক্টটা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 33 ওয়াটের চার্জার পাবেন।
এই ফোনটার কিন্তু খুব চাহিদা ভাইয়া।
হ্যাঁ, মোটামুটি ভাইয়া নোট 13-এর মতো একটা কনফিগারেশন পাচ্ছেন।
আজকে কি অফার প্রাইস? আজকে অফার প্রাইস? আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের প্রাইস দিব আজকে 15,000 টাকা যান।
15,000 টাকা।
জি, লাস্ট 16,000 টাকা সেল করছে, আপনার ভিডিওতেই সেল করছি ভাই।
ওকে, আজকে 15,000 টাকা।
জি, আমার স্টক ক্লিয়ার অফার আজকে।
ওকে ভাই, ফিজিক্যালি যদি কেউ আসে দোকানে, তার একটা করে স্ক্রিন প্রোটেক্টর লাগাই দিবেন ইনশাল্লাহ, এটা আমি বলে দিলাম।
আচ্ছা যান, এটা গিফট। আর যারা কুরিয়ার নিবে তাদেরকেও দিব, যান দিয়ে দিব।
ওকে, মানে লাগাই দিয়ে দিবেন। ওকে, যাক, এটা কিন্তু
ভাই যদি আমার মিস্টেক হয়, লাগাইতে না মনে থাকে, অবশ্যই আপনারা বলবেন ভাই, কারণ একটা দিনে আমরা 8-10 পিস প্রোডাক্ট কুরিয়ার করি, আমাদের এইটুকু মিস্টেক হইতেই পারে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। এটা ভাইয়া
জি, এটা হচ্ছে Oppo 58, এটা হচ্ছে 8/128, এটা আমাদের কিনা দামে যাবে মাত্র 16,000 টাকায়।
আজকে কেনা দামে, কেনা দামে।
জি জি, আপনি সব জায়গায় কম্পেয়ার করবেন, জাস্ট এক মাস ইউজ একটা প্রোডাক্ট কেউ এই দামে দিতে পারবে না ইনশাল্লাহ।
ওকে, 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, যাক, ভালো প্রাইস, অবশ্যই দেখতে পারেন।
জি
কমলা সুন্দরী Y50।
জি, Vivo Y57, এটা 17,000 টাকায় দিয়ে দিলাম, 8/128, super side mounted fingerprint, AMOLED display এবং 33 ওয়াটের একটা ফাস্ট চার্জিং পাবেন।
ওকে, মানে 33 ওয়াটের ফাস্ট চার্জার সহকারে থাকবে অনলি 17,000 টাকা।
জি, বক্স সহ ভাইয়া। এই প্রোডাক্টটা আপনি বেশিরভাগই উইদাউট বক্স দেখবেন, বাট এটা হচ্ছে বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স সহ আর কি।
যারা হচ্ছে Xiaomi চায়, আমাদের কাছে Redmi Note 11, Note 12, Note 13 সব আছে।
Redmi 12। আচ্ছা,
আপনি কি নেবেন? যাদের Redmi পছন্দ তাদের আমাদের এই ভিডিও পছন্দ হইতেই হবে।
হ্যাঁ তাই। আচ্ছা আচ্ছা, Redmi লাভাররা কই, তাদের জন্য ভালো ভালো কালেকশন আছে।
Redmi Note 12 8 GB 256 GB, এই প্রোডাক্টটা দিব 17,000, যান 16,500 টাকা ভাই, সেল করতে হবে।
16,500 টাকা, 8 জিবিটা।
হ্যাঁ, তারপরে আবার গিফট আছে একটা গ্লাস প্রোটেক্টর, এটা সবার জন্য।
ওকে, মানে 16,500 টাকা পাচ্ছেন 8 জিবিটা ফুল বক্স 200।
জি, আর 256 ভাইয়া, এটা কিন্তু 8/128 হয়।
ওকে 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 ভাইয়া, তারপর?
ভিভোর একটা খুবই গুড লুকিং একটা ডিভাইস দেখাই।
হ্যাঁ, এই ফোনটা ডিজাইন প্লাস ক্যামেরা, স্লিমনেস, মানে জাস্ট ওয়াও।
জি, হ্যাঁ, এটা যাদের হচ্ছে কম বাজেট, বাট হচ্ছে আমি একটু ভিডিও টিডিও করব, আমার ব্যাটারি ব্যাকআপ 4000 এমএইচ এর ব্যাটারি একটু কম হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
তবে যাদের ভিডিও করার জন্য একটা ডিভাইস দরকার তারা বেস্ট একটা অপশন হবে। এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে আমরা মাত্র 15,500 টাকা, এটা সুপার অফার ভাই।
ক্যামেরাও সুন্দর।
জি, যথেষ্ট সুন্দর ভাই। V21, V20 এগুলোর ভাই চাহিদা আছে।
হ্যাঁ, তারপর ভাইয়া
এরপরে Realme 8, জি মোটামুটি এটা ভাই না হলেও তো আমরা আমাদের সব থেকে 100-150 200 পিস প্রোডাক্ট সেল করছি।
হাই সেলিং ফোন, মানে এই একটা ফোন যেই ফোনে কোনো কমপ্লেন নাই, কমপ্লেন বিহীন, উইদাউট কমপ্লেন বিহীন একটা ফোন আপনারা হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি আজকে অফার প্রাইস কত ভাইয়া?
জি জি, রিয়েলমির এটা হচ্ছে রিয়েলমির অনেক ভালো একটা ফোন, রিয়েলমি 16,000 টাকা ভাইয়া।
মাত্র 16,000 টাকা।
এটা আমাদের মার্কেটে 17-র নিচে এখনো কেউ বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা, ওয়ান অফ the best প্রাইসে পাচ্ছেন Realme 8, ফুল বক্স থাকবে, অরিজিনাল চার্জার উপস্থিত ইনশাআল্লাহ।
জি জি, 16,000 টাকা। জি,
আরো কিন্তু অনেক কালেকশন আছে আমাদের। ওকে, 9 Pro, Sony lens আছে, হ্যাঁ
Realme প্রো, এটা হচ্ছে 6/128, 9 Pro 5G, হ্যাঁ, সনির লেন্স ইউজ করছে। এটা 17,500 টাকায় যান, 17 সেল করবো আজকে।
17,500 টাকা, 17, মাত্র 17। ওকে, তারপর নেন, খুশি থাকেন, 17।
জি, এই যে দেখেন রিয়েলমি 8 দিলাম 16, 17, অনেক কম দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
যাদের 1-1.5 মাস ইউজ করা একটা ফোন লাগবে, বাট স্যামসাং এর লাগবে, A15, 6 GB 128 GB. এটা তো স্লিম বক্স, এগুলোর সাথে চার্জার হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ যদি চার্জার সহ নেয় তাহলে প্রাইস পড়বে 18,500 টাকা। আর যদি কেউ চার্জার ছাড়া নেয়, অনলি ডিভাইস এবং বক্স এবং কেবল, এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
জাস্ট ভাই কয়দিন ব্যবহার করে এটা?
এটা 1.5 মাস সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস, অর্থাৎ ওয়ারেন্টি আসছে আর কি।
জি, এটা হচ্ছে 6/128।
জি আচ্ছা আচ্ছা, 6/128।
এটা ভেরিয়েন্টই একটা হয় 6 জিবি আর 4 জিবি।
এটা ভাইয়া A60,
এটা হচ্ছে Oppo A60, 8 GB 256 GB, 25,000 টাকা নেট প্রাইস আছে। এই প্রোডাক্টটা দিয়ে দিলাম মাত্র 18,000 টাকা, সুপার ফ্রেশ, 3 মাস বয়স, মানে
মানে 25,000 টাকা প্রাইজের ফোন পাচ্ছেন 18,000 টাকা।
9 মাসের ওয়ারেন্টি স্টিল অ্যাভেলেবেল,
ওকে ওকে, জাস্ট আপনারা যদি বিশ্বাস না হয় এগুলি নেটে সার্চ করে প্রাইসটা দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আছে কিনা দামটা কেমন।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আর আপডেট ফোনে কিন্তু বেশি কম করা যায় না ভাইয়া,
জি জি, পোকো F3 870 processor, Snapdragon আর 5G device. এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র 19,000 টাকা, সুপার ফ্রেশ আছে।
মাত্র একদম 19। এটা কিন্তু উড়াধুরা গেম করতে পারবেন।
হ্যাঁ, 870 প্রসেসর ভাই, এর থেকে ভাই 19,000 টাকায় আপনি যে প্রসেসরটা পাইতেছেন, প্রসেসরটার দামই আছে 15,000 টাকা ভাই।
হ্যাঁ পুরাই মানে জাস্ট অলমোস্ট ফ্ল্যাগশিপ একটুর জন্য আর কি। হ্যাঁ এটাই তো 870, আর 8 বাড়লে কত হইতো?
জি হ্যাঁ, জি জি, রেডমি নোট 13 3 পিস প্রোডাক্ট আছে, এটাও আজকে আমি সুপার ধামাকা দিব আজকে মাত্র 18,000 টাকায় অফিসিয়াল প্রোডাক্ট।
ট্রিপল হয়ে যেত নাকি? অফিসিয়াল,
আপনি আমার তিনোটা দেখতে চাইলে আমি তিনোটা দেখাই দিতে পারবো যে তিনোটাই অফিসিয়াল।
তিনোটাই অফিসিয়াল, তিনটাই।
জি, তিনোটাই অফিসিয়াল। আমাদের এখানে কোনো আনঅফিসিয়াল ডিভাইস রেডমি নোট 13-এর নাই।
ওকে, যাই হোক, আর 18, যেটাই নেন 18 18 18 লাগাও 18।
তিনোটাই 18,000 টাকা যেটাই নেন ভাই। এগুলো কিন্তু 20 করেও সেল করছি, জাস্ট দাম কমার কারণে আমরাও কমায় দিলাম।
ওকে, আজকের জন্য 18,000 টাকা অনলি।
জি, এইটা এই প্রাইসে ইনশাল্লাহ পাবেন না।
ওকে, তারপর ভাইয়া কেমন 30?
এরপরে ক্যামন 30 দেখাচ্ছি, এটাও আজকে কমায় দিব দাম। এটা 21, 20 5, 20 5 সেল করছি, এটা আজকে 19,500 টাকা ভাই।
আজকে সব অফার হবে আজকে,
এরপরও যদি কাস্টমার দাম বেশি বলে তাহলে ওনার ফোন সম্পর্কে আইডিয়া নাই।
তাই।
জি
আচ্ছা যাই হোক, ভালো দাম হয়েছে।
জি,
দেখেন দেখেন দেখেন।
আপনি 10টা দোকান যাচাই করবেন, দেন হচ্ছে আমাদের এখান থেকে ডিভাইস যদি নিতে মন চায় নেবেন, না হলে ডিভাইস দেখবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, অবশ্যই, বাট খোলা রিপেয়ারিং হলে ভাই এটা বলে দিবে, আর বলে দিবে না কেন, আমি তো ভাইকে রিকোয়েস্ট করি ভাই, আমরা সব সময় স্বচ্ছ থাকবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, খোলা ফোন আমি বিক্রি করি না।
অবশ্যই।
এই যে প্রোডাক্ট দুইটা দিলাম 19,500 টাকা।
তারপর এই যে কার্ভ ডিসপ্লের ভিতর চমৎকার একটা ফোন।
ক্যামন 20 প্রো প্লাস, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটাতে এখনো 5 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে 21,000 টাকা ভাইয়া।
এটা কিন্তু মানে স্লিমের ভিতর একটা জোস ফোন।
ভাই এটাও খুবই চাহিদা সম্পন্ন।
কত ভাই? 21?
21,000 টাকায় আপনি ডিসপ্লেটার দামই পাইতেছেন 18,000 টাকা, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর ফোন, হ্যাঁ, প্লাস অফিসিয়াল।
জি জি, ভাই, এটা মাত্র একদিন ইউজড, কাস্টমার যেদিন নিছে পরের দিন সেল করছে।
এই যে নোট 3 একদিন ব্যবহার করা ফোন।
যেটা আমার আমি নিজে নতুন ইনটেক বিক্রি করছি।
তাই ভাইয়া
এই প্রোডাক্টটা দিব মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
এটা যদি বেশি ইউজ হইতো আরো অনেক কমে পাইতেন।
এটা নতুন দাম কত? 30 না 32?
এটা না না না, এটা 29 আছে।
29,000 টাকা। হ্যাঁ, পাচ্ছেন অনলি জাস্ট একদিন ব্যবহার করা,
জি, আমি আপনাকে একটু চার্জারটা দেখাই। এই দেখেন, একদম ফুল সব কিছু খোলাই হয় নাই, এবং কি ভিতরের কেসটাও আছে।
একদিন ব্যবহার করা।
এই যে ভিতরের যে কেস, ভাই এটা ব্যবহার করলে তো হলুদ হবে, এটা ব্যবহারও হয় নাই।
হ্যাঁ, জাস্ট একদিন ব্যবহার করা ফোন পাচ্ছেন অনলি 23,500 টাকা।
23,500। ভাই এটা যদি বেশি ইউজ হইতো আমি অনেক কমে দিতাম।
না, একদম দেখেন নতুন ফোন আর কি, নতুন নতুন।
জি,
তারপর ভাইয়া?
এরপরে দেখাচ্ছি ভিভো V30 lite.
হ্যাঁ,
একটা হচ্ছে 8/256, একটা হচ্ছে 8/128।
এটা কিন্তু গত ভিডিওতে আমরা দিচ্ছিলাম, এটার দাম একটু কমাই দিচ্ছিল যেন, কোনটা ভাইয়া?
জি হ্যাঁ, এটা ডেন্ট স্ক্র্যাচ আছে দেখেই কম এটা, আর এটা সুপার ফ্রেশ, এটা 7 দিন ইউজ।
কম দিছিলেন। আর ওইটা ভাইয়া?
এটা ইউজ হয়েছে আপনার 3 মাস, কিন্তু এটাতে একটু ডেন্ট আছে, কাস্টমার ডেন্ট ফালাইছে।
বুঝতে পারছি, যত্ন করতে পারে না ওরকম আর কি।
জি, এটা হচ্ছে 8/128, এটা 21,000 টাকা, 8/256 25,000 টাকা।
ওকে, 21,000 টাকা জাস্ট ডেন থাকার কারণে আর কি।
ডেন্ট স্ক্র্যাচ আছে ভাই, চাইলে মিডল ফ্রেমটা চেঞ্জ করতে পারি, 1100 টাকা দাম কাস্টমার কেয়ারে, কিন্তু এটা চেঞ্জ করলে প্রোডাক্ট আমার খোলা হবে।
জি, আসলে আনফ্রেশ থাকলেও জাস্ট ইউজ বা অথেন্টিক অবস্থায় পাবেন আপনারা।
1100 টাকা চেঞ্জ করে আমি এটা 22-23 বেচতে পারবো। জি জি, আমাদের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে উইদাউট বক্স স্যামসাং S20।
হ্যাঁ, তারপর ভাইয়া?
যারা হচ্ছে S20 চায় বা অথেন্টিক চায়, আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক, এটা আমরা ইনশিওর করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
S20 এটা যদি অ্যাডাপ্টার সহ নেয় তাহলে প্রাইস পড়বে 22,000 টাকা, যদি অ্যাডাপ্টার ছাড়া নেয় তাহলে 21,500 টাকা।
21,500 টাকা।
জি
আচ্ছা, জেনুইনের ভিতরে আছে আর কি।
জি, এটার কিন্তু প্রসেসর খুবই ভালো।
দেখেন দেখেন দেখেন, যারা স্যামসাং লাভার দেখতে পারেন, এগুলি হ্যান্ডি স্লিম ফোন, পাতলা আর কি।
জি জি জি
এখানে আরো ফোন আছে আমাদের, আরো মোটামুটি আরো ফোন আছে অনেক। জি, হ্যাঁ, এটা হচ্ছে ভিভোর হাই সেলিং ফোন,
ভাই, ভিভো V23, জি ভিভো V23 5G, এটা হচ্ছে 8/128, এটা দিয়ে দিলাম 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। ভাই এটা 28 সেল করছি, 29ও সেল করছি, কিন্তু এখন যেহেতু এটা একটু ইউজ বেশি হয়েছে, যে যার কারণে দামটা কম, বাট ফোনে চার্জ ব্যাকআপ বলেন সব কিছুই পারফেক্ট আছে।
23 একদম। আর জাস্ট এই ফোনগুলি হাতে নিলে একটা আইফোন টাইপের ফিল হয় আর কি।
জি, এরপর একটা মডেল দেখাচ্ছি, এটা মাত্র 7 থেকে 9 দিন ইউজ করা প্রোডাক্ট।
জি,
এটা হচ্ছে Honor X8B।
এটা ভাইয়া 512 জিবি নাকি?
হ্যাঁ, 8 জিবি 512 জিবি। এটা সুপার ফ্রেশ বলতে সুপার না, এটা ডুপার ফ্রেশ।
সুপার দুপার ফ্রেশ,
এটার এত সুন্দর কন্ডিশন, যারা হচ্ছে একদমই নতুনের দামে 512 জিবি।
512 জিবি।
দেখেন এগুলো এখনো ওরকম ইউজই হয় নাই ভাইয়া।
তো দাম কেমন পড়বে ভাইয়া?
এই প্রোডাক্টটার দাম দিব আজকে 8 জিবি 512 জিবি মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
জি ভাই, 24 বিক্রি করছি লাস্ট, আপনার মনে আছে কিনা?
22,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 22,500 টাকা।
2 পিস প্রোডাক্ট ছিল আমার কাছে।
আচ্ছা, নোট 40s
জি, ইনফিনিক্স নোট 40s, এটা হচ্ছে আপনার
কন জোরে কন,
তো খারাপ নাকি ভাই? ইনফিনিক্স নোট 40s, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, মাত্র 22,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
একদম ফ্রেশ।
আজকে যেই দাম দিতেছি এই ফোন তো 100% সেল হবে, সেল না হয়ে যাইব কই?
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বললেই হবে ভাইয়া।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর?
এটা হচ্ছে নোট 40 S, note 40 pro.
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওই যে ওয়্যারলেস চার্জিং সহ। এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে নোট 40 S, note 40 pro 8 256 যেটা, এটা দিব মাত্র 25,000 টাকা।
মাত্র
25,000 টাকা আপনি সব পাবেন, একদম সব পাবেন যা থাকে।
মানে ওয়ারলেস চার্জ ইয়া সহ আর কি, A to Z পাবেন, 25K only থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি,
জিটি মাস্টার, জিটি মাস্টার
এটা দেখান। জি, জিটি মাস্টার 8 128, দুইটা কালার আছে। আপনার হাতেরটা আমি নিজে ইউজ করতেছি, সেল হবে এটাও। 8 128 আপনার 22,000 টাকায় দিয়ে দিলাম।
22,000 টাকা।
জি ভাই, অনেক কমাইতেছি আজকে।
ওকে,
এরপরও যদি কাস্টমার বলে যে দাম কমানো হয় নাই, তাহলে তো আর কিছু বলার নাই।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে।
জি, তারপরেও তো আবার গিফট পাচ্ছেন একটা করে গ্লাস প্রোটেক্টর, প্রত্যেকটা কাস্টমার পাবেন, খালি আমাদেরকে বলতে হবে। এরপরে Realme 10 Pro Plus, যারা হচ্ছে রিয়েলমির ভিতরে আপনার কার্ভ ডিসপ্লে চায় এবং সুপার ফ্রেশ একটা প্রোডাক্ট চায়, তাদের জন্য এই প্রোডাক্টটা 8 128, চার্জ নাই, আসলে চার্জ দিতে পারি নাই তো ভাই।
10 Pro Plus এটা পাচ্ছেন মাত্র কত? 23 না 23,500 না 24?
24 ভাই, এটা বক্স সহ ভাই।
ওকে,
ঠিক আছে।
তারপর
এরপরে দেখাচ্ছি Reno 12F, Just এক মাস ইউজ, জাস্ট এক মাস ইউজ।
12F। হ্যাঁ,
এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে রেনো 12F 25,000, 24,500 টাকা ভাই।
ওকে,
কমাইতে কমাইতে ভাই শেষ আমি।
24,500।
জি।
ওকে,
এরপরে Realme 11 Pro Plus, 11 Pro, 8 GB 256 GB, 8 GB 256 GB, এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে
হ্যাঁ, মাত্র
27,000 টাকা ভাইয়া। বক্স চার্জার এভরিথিং পাবেন।
27,
জি, একবারে সব পাবেন, বক্সে যা থাকে তা সব পাবেন।
27K।
জি।
আচ্ছা, ওকে, তারপর
তারপর একটা ফোন দেখাই, এটা উইদাউট বক্স।
iPhone 8
জি, যারা ছোট বাজেটে আইফোন খোঁজেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে যাচ্ছে। আইফোন 8 64 জিবি।
only battery change.
ভাই আমি নিজে Battery change করছি এবং মার্কেটে সর্বোচ্চ ভালোটা লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
এটা চার্জ ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন। আমি দুইটা মুভি দেখছি একসাথে।
তাই ভাইয়া দিবেন কত?
জি, 4 ঘন্টা প্লাস পাবেন। এটা 16,500 টাকা ভাইয়া।
একদম 4 ঘন্টা 16 16।
যান 16 করে দিলাম। কাস্টমার কেন নিবেন আজকে?
ওকে,
তারপরে দেখাচ্ছে আইফোনের, এইটা দেখাই, স্যামসাং এ 34, A34 আছে, 35ও আছে আমাদের কাছে।
A34। আচ্ছা,
A34 8/128, super fresh, একটা দাগ আছে ফোনে। এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা। ওকে
আর A35 যেটা আছে, এটাও 8/128 বক্স সহ, বা এটা চার্জার সহ নিলে আরও 500-700 টাকা অ্যাড করতে হবে। আর A35 যেটা আছে 8/128, 25,500 টাকা দিয়ে দিলাম, চার্জার সহ নিলে 26,000 টাকা।
ওকে, জাস্ট একদম ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
জি জি।
জি মেহেদী ভাই, তারপর কোনটা?
এরপরে স্যামসাং A53, এটা হচ্ছে আপনার 8/128, সুপার ফ্রেশ একটা প্রোডাক্ট আছে, অফিসিয়াল একটা প্রোডাক্ট।
A53। হ্যাঁ, শালাই তো জ্বালাইলো। এটা থাকবে অনলি
এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে মাত্র 25,000 টাকা ভাইয়া, যা 24,500 টাকা কাস্টমার নেক।
অফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোন.
জি জি জি।
ওকে, তারপর রেনো 80।
Reno 80 5G।
আচ্ছা, দুর্দান্ত একটা ফোন,
জি, যারা হচ্ছে সুপার ফ্রেশ একটা ফোন চায়, যে একদম সুপার ফ্রেশ, জাস্ট এই মডেলগুলো অনেকেই চয়েস করে, বক্স চার্জার এভরিথিং পাবেন। এই প্রোডাক্টের প্রাইস দিব রেনো 80 5G 25,500 টাকা, 500 টাকা ভাইয়া।
25,500 টাকা।
একদমই স্লিম, একদম ন্যারো বেজেল ভাইয়া, বেজল নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট ওয়েট। ওকে ওকে ওকে,
আমাদের আজকে শেষ একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A78। এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, super fresh আছে। এটা আমাদের শেষ প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের ভিডিও উপলক্ষে মাত্র 18,500 টাকা, 500।
18,500 টাকা।
জি, আমাদের শপ লোকেশনটা একটু বলে দিই।
ওকে, অবশ্যই।
আমাদের শপ লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা মেশনের চতুর্থ তলা।
হুম।
যাদের চিনতে বা বুঝতে অসুবিধা হবে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে আপনি যোগাযোগ করবেন।